সবাই চলে আসছে আমার বাড়িতে গিফট নেওয়ার জন্য যেন মনে হচ্ছিল আমার আসার অপেক্ষায় ছিল এদিকে আমার মেয়ের সাথে সারা দিন ঘুরেছি আমার সব পছন্দের জায়গায় গিয়েছিলাম তবে আমার মেয়ের স্কুল ছিল দেখে রাতে তাড়াতাড়ি ফিরতে হয়েছে দেন তাকে খাওয়াই দিয়ে ঘুমাই দিলাম এবং সবাইকে গিফট দিয়ে বিদায় করে দিলাম এই আনন্দটা একদমই অন্যরকম আমার গিফট দিতে ভীষণ ভালো লাগে চলেন আজকে সারা দিনটা আপনাদের সাথে শেয়ার করি আমরা মা মেয়ে মিলে কোথায় গেলাম কি কি করলাম রুকাইয়া এক পায়ে দাঁড়িয়েছিল আমার সাথে ঘুরতে যাওয়ার জন্য তাকে বলেছিলাম আম্মু তুমি কোন গাড়িতে ঘুরতে যাবা মাঝদাতে নাকি সিএইচারে তার একটাই কথা ছাদ গাড়িতে ঘুরে বেড়াবে যেই বলা সেই কাজ মামিয়ে মেলে বের হয়ে গেলাম সে তো সবসময় ছিল একবারও বসাইতে পারি নাই যখনই সন্ধ্যা হয়েছে ঠিক তখনই আমি তাকে বুঝিয়ে সুঝিয়ে বসাইছি দেন একটু পরে ঘুমাই গেছিল তারপর রাজশাহী চলে আসলাম এখানে আমি এসেছি ফ্রেন্ডস টি মামা এই আমাকে একদম মনের মতো চা বানিয়ে দিয়েছে কারণ আমার গলা তো ভীষণ ব্যথা ছিল জানি না কেন এখনো সুস্থ হতে পাচ্ছি না সেনবিতে আসলে আমি এখন থেকে এখানেই বসি এন্ড থ্যাংক ইউ সো মাছ মামা আপনি এত মজার একটা চা দিয়েছিলেন আমাকে যেটা খেয়ে খুব শান্তি লাগছিল এবং আমি আরাম পাচ্ছিলাম এখন দেখাবো কিভাবে স্কিনের ব্রনের দাগ কালো দাগ দূর করে স্কিনটাকে ব্রাইট করা যায় আমি মালদ্বীপ এবং শ্রীলঙ্কাতে এই কম্বোটা নিয়ে গিয়েছিলাম যেখানে একটা ব্ল্যাক সিরাম নাইট ক্রিম এবং থাকবে অরিজিনাল থানাকা কারণ এটা মায়ানমার থেকে নিয়ে আসা সবচেয়ে মজার ব্যাপার এই কম্বোটা আপনারা পেয়ে যাচ্ছেন আমারই বিজনেস বিজনেস পেজ পেজ ফেসবুক থেকে সিরাম এবং নাইট ক্রিমও আমি ইউজ করে দেখিয়ে দিব মালদ্বীপে থাকতে ভিডিও করেছিলাম বাট শেয়ার করার সময় পাইনি আমি প্রতিদিন রাতে এবং সকালে এই ব্ল্যাক সোপটা ব্যবহার করতাম তারপরে রাতের বেলা দিতাম এই থানাকাটা যেটা আমার স্কিনের ব্রন কে তো শুকাবে কালো দাগ দূর করার সাথে আমার স্কিনটাকে ব্রাইট করবে থানাকাটা 10 দশ মিনিট রাখলে ড্রাই হয়ে যায় এবং তারপরে আপনি ক্লিন করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা এবং অরিজিনাল থানাকাও আপনি কিন্তু আমার বিজনেস পেজে পেয়ে যাচ্ছেন আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট আলাদা ভাবেও অর্ডার করতে পারেন আবার কম্বো হিসেবেও নিতে পারেন আমি সিরামটা স্কিনে ব্যবহার করে একটু শুকিয়ে নিলাম তারপরে আমি নাইট ক্রিমটা ব্যবহার করব স্কিনে যত সুন্দরভাবে ভাবে যত্ন করবেন তত সুন্দর থাকবে কোনো কিছুই অবহেলা করলে ভালোভাবে গড়ে ওঠে না তাই নিজেকে সুন্দর করতে এখনই আমার পেজে ভিজিট করুন এবং অর্ডার করুন তারপর বাসা এসে দেখি আলাবিন চলে আসছে এন্ড আমার মেয়ে যেহেতু ঘুমিয়ে গিয়েছিল তাই তাকে কোলে নিয়ে আছে বাসায় আসার পরপরই আমি রোকায়ের খাবার রেডি করতে গিয়েছিলাম এন্ড এরা সবাই বসে থেকে আড্ডা দিচ্ছিল আমার কাছ থেকে গিফট নেওয়ার জন্য সবাই আসছে রোকায়া যেহেতু স্কুল আছে কালকে এই কারণে আমি তাকে তাড়াতাড়ি খাওয়াই দিয়ে ঘুমাই দিতে চাচ্ছিলাম সকালে আমার কিছুই করতে হয় না তার দাদা দাদি রোকায়াকে স্কুলে নিয়ে যায় নিয়ে আসে ব্রেকফাস্ট টিফিন এগুলো সব তার দাদি তৈরি করে সো আমার তেমন কিছু চিন্তা করতে হয় না আলহামদুলিল্লাহ খাওয়ানো শেষ করলাম এবং তারপর আমি সবাইকে চকলেট বের করে দিচ্ছি কারণ রাত সবার জন্য চকলেটই নিয়ে আসছে তাছাড়া আমাদের সব বান্ধবী আছে কিংবা মেয়ে বৌমা তাদের জন্য কিন্তু আমি ছোট ছোট ব্যান্ড হোক কানের দুল হোক এগুলো নিয়ে আসছি আর রাত ছেলেদের জন্য চাবি রিং চকলেট এগুলো নিয়ে আসছে সো সবাইকে আমি ভাগ বাটোয়ারা করে দিচ্ছিলাম আর কি একটা একটা করে অ্যান্ড নাদিমকে আমি দুইটা চকলেট দিয়েছি কারণ এদের আমি ছোট ভাইদের মতো ভীষণ ভালোবাসি আরো কিছু স্পেশাল মানুষ আছে যাদের জন্য গিফট রেডি আছে তাদেরকেও দিয়ে দিব ইনশাল্লাহ আমার রুমের অবস্থা একদমই বাজে হয়ে আছে কারণ লাগেজ পত্র খুলে একদম এলোমেলো হয়ে আছে তারপরে আলামিনের বইয়ের জন্য দিলাম এই কানের দুলের সেট যেহেতু বোমা তাকে সুন্দর একটা জিনিস দিলাম সো এটাই ছিল আজকের আমার ছোটখাটো ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ